ফ্রেন্ড, আজকের ভিডিওটা দেখার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে আমার পাশে থাকো। আর আজকে আজকে তোমরা বুঝতেই পারছো কী নিয়ে ভিডিওটি হবে। আজকে ইতিহাস বলবো কালীঘাটের কালী মন্দির সম্পর্কে। কালীক্ষেত্র দীপিকা অনুযায়ী ষোড়শ শতকের মধ্যভাগে ভুবনেশ্বর ব্রহ্মচারী নামে এক সাধক দেবী কালীর পুজো করতেন। তিনি তার জামাই আগমাচার্য ভবানী দাস চক্রবর্তীকে কালীঘাটের মন্দির হস্তান্তরিত করেছিলেন। যশোরের রাজা প্রতাপাদিত্যের কাকা রাজা বসন্ত রায় এখানে মন্দির তৈরি করেছিলেন। পরে দেবীর মন্দির জীর্ণ হয়ে যাওয়ার আঠেরোশো নয় সালে সাবর্ণ রায়চৌধুরীর এখানে মন্দির তৈরি করে দেন, এমনটাই দাবি। এই মন্দিরের সেবায়েত হালদার পরিবারের। দেবীর মন্দিরের পাশাপাশি এখানে রয়েছে শ্যাম রায়ের মন্দির, যা তৈরিতে সহায়তা করেছিলেন বাওয়ালি রাজবাড়ির সদস্যরা। দেবীর মন্দিরের সামনের নাট মন্দির তৈরি করেছিলেন আন্দুলের মহারাজ কাশীনাথ রায়। পাঞ্জাবের তারা সিং এসে আবার গঠন করেছিলেন কালীঘাটের দেবী কালীর ভৈরব নকুলেশ্বরের মন্দির। সাবর্ণ রায়চৌধুরীদের রাজা সন্তোষ রায়ের থেকে প্রতিদিন কালীঘাট মন্দিরে ভোগের জিনিসপত্র আসতো, আর প্রথম ভোগও ওনার কাছেই যেত। বর্তমান পালাদার বা দেবীর সেবার ভার যাদের ওপর পড়ে তিনিই ভোগের খরচা বহন করে থাকেন। কথিত আছে কালীঘাটে দেবী সতীর পায়ের চারটে আঙুল পড়েছিল। আর এই মন্দিরে দেবীর পদতলে রয়েছে রূপোর তৈরি মহাদেব। আর এই যে কালী মন্দিরের যে কালীক্ষেত্রটি, এটি দক্ষিণা কালী মন্দির নামে পরিচিত। এইবার আসি এই কালীঘাটের কালী মন্দির সম্পর্কে বিভিন্ন রকমের কিছু তথ্য দিতে। কালীঘাটে একটি পুকুর আছে, যেই পুকুরের একটি অতীত কাহিনী রয়েছে। ওখানটায় একজন মন্দিরের সামনে যে শাঁখা বিক্রি করতো, তথাকথিত মতে তার নাকি একদিন কোনো শাঁখাই বিক্রি হয়েছিল না। তো একজন এসে মাকে বলেছিল তখন তিনি যে আমার আজকে একটাও শাঁখা বিক্রি হলো না। এরপরে একজন এসে তার কাছ থেকে শাঁখা কেনে। শাঁখা কেনার পরে তারপরে বলে যে সে নাকি টাকা দিয়ে চলে যায়। তারপরে মায়ের কাছে গিয়ে সে দেখে যে মাও ওই একই রকম শাঁখা পরে রয়েছে। তারপর থেকে নাকি এখানটায় শাঁখা কিনে মায়ের যে শাঁখা ওই দোকানির কাছ থেকে কিনলে পরে নাকি তার যে স্বামী বা সংসার পক্ষে পূর্ণ হয়ে থাকে।
এরকম কথা প্রচলিত রয়েছে। আর কালীঘাটের কালীক্ষেত্র মন্দিরটি পূর্ব কলকাতায় অবস্থিত বিখ্যাত একটি মন্দির। বলা যায় যে সতী পীঠের একটি অন্যতম স্থান। সতীর যখন দেহ চক্র দিয়ে বিচ্ছিন্ন করা হয়েছিল, ছিন্ন ভিন্ন করা হয়েছিল, তখন কালীঘাটে সতীর পায়ের যে চারটি আঙুল, চারটি আঙুল পড়েছিল। তখন চারটি আঙুল পড়ার পরে এখানটায় এই মন্দিরটি স্থাপন করা হয়। তো আজ থেকে প্রায় আঠেরোশো নয় সালে সাবর্ণ রায়চৌধুরী এখানে মন্দিরটি তৈরি করে দেন, এমনটাই দাবি এই মন্দিরের সেবায়েত হালদারের পরিবারের। দেবীর মন্দিরের পাশাপাশি এখানে রয়েছে শ্যাম রায়েরও মন্দির, যা তৈরিতে সহায়তা করেছিলেন রাজবাড়ির সদস্যরা। যে বাওয়ালি রাজবাড়ি, তার সদস্যরা সেই মন্দিরটি তৈরিতে সহায়তা করেছিলেন। পাঞ্জাবের তারা সিং এসে আবার গঠন করেছিলেন এই মন্দিরটি। এখন যে মন্দিরটি আপনারা দেখতে পান, সেই মন্দিরটি সেই মন্দিরটিতে গেলে পরে আপনাদের বিভিন্ন রকমের ভক্তদের চোখে পড়বে এবং দর্শনার্থীরা দর্শন করতে আসেন। বিভিন্ন রকমের অতীতের কাহিনী বা সত্যিকারের বিভিন্ন রকমের কাহিনী শুনে এখানটায় পুজো দিতে আসেন। আমাদের যে কলকাতা রয়েছে তার বিখ্যাত এই কালীক্ষেত্রটি চা আমাদের যে কালী পুজোর দিন, দীপান্বিতা কালী পুজোর দিন সুসজ্জিতভাবে সেজে ওঠে। আর মায়ের যে মন যে মূর্তিটি, সেটি হচ্ছে একটি কষ্টি পাথরের মূর্তি, আপনারা গেলে পরে দেখতে পারবেন। আর মায়ের মন্দিরটি আজকে অনেক বছর আগেই তৈরি হয়েছে। আর এটা সেই পলাশির যুদ্ধের পনেরোশো সালের কথা, পনেরোশো সাতান্ন বা সতেরোশো সাতান্ন এই যুগের কথা। সে এরপরে ব্রহ্মচারী ভুবনেশ ভুবনেশ্বর নামে এক সাধক দেবীর কালীর পুজো করতেন বলে তারপরে সেই আগমাচার্য ভবানী দাস সাধককে এই মন্দিরটি হাতে তুলে দিয়েছিলেন। তারপর থেকে এখানটায় পুজো হয়ে থাকে। এরপরে যে পুকুর, সেই পুকুরে স্নান করলেও বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের স্নান করে পুজো দিলে পরে বিভিন্ন রকমের তথাকথিত অনেক কাহিনী রয়েছে নাকি সত্যি হয়ে থাকে। এবং এখানটায় কোনো রকমের নিরা আমিষ খাবার দেওয়া হয় না, নিরামিষ ভোগ দেওয়া হয়। আর নিরামিষ খাবারই এখানটায় পাওয়া যায়। অনেক ফুলের দোকানও দেখা যায় এই মন্দিরের সামনে। আর কোনো রকম ঘট প্রতিষ্ঠা করার ব্যাপার এই মন্দিরে থাকে না। আর লক্ষ্মীনারায়ণের পুজোটা এখানটায় আগে হয়ে থাকে, এরপরে মাকে ভোগদান করা হয়, এমনই শোনা যায় বলে লোকমুখে কথিত। আর যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরটি যে শ্যাম মানে দেবীর যে মন্দিরের পাশাপাশি এখানটায় যে শ্যামরায়ের মন্দিরটা রয়েছে সেটা হচ্ছে রাজবাড়ির সদস্যরা করেছিলেন। আর এখন যিনি ভোগদান করেন তিনিই এর খরচাটা বহন করে থাকেন। পালাদার বা দেবীর সেবার যে ভার তার ওপরেই নিযুক্ত হয়ে থাকে। কথিত আছে কালীঘাটে দেবীর যে মূর্তিটি রয়েছে সেটি কষ্টি পাথরের। এইভাবে আমার পাশে সাপোর্ট করে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।